তোমরা যারা কল্যাণ ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে বিএ জেনারেল 4th সেমিস্টারে পড়ছো, তোমাদের প্রত্যেকেরই কিন্তু কম্পালসারি বাংলা হিসাবে LCC পেপারটা রয়েছে। তো আজকে তোমাদের ছুটি গল্প থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। গতকাল তোমাদের 3rd সেমিস্টারের রেজাল্ট বের হয়েছে, তো তোমরা এখনও যারা রেজাল্ট দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, ওই লিঙ্কে গিয়ে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। আর যারা মনে করছো 4th সেমিস্টারের বিভিন্ন বিষয়ে সাজেশন সংগ্রহ করবে, বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, শিক্ষাবিজ্ঞান, দর্শন, ইংরেজি, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। প্রথম প্রশ্ন, ছুটি গল্পের লেখক হলেন? উত্তর হয়ে যাবে ছুটি গল্পের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। বালকদের সর্দার ছিল, বালকদের সর্দার কে ছিল? উত্তর ফটিক। মাখনলাল ফটিক চক্রবর্তীর কে ছিল? উত্তর মাখনলাল ফটিক চক্রবর্তীর ছোট ভাই ছিল। ফটিকের মা ফটিককে কোথায় চড় মেরেছিল? উত্তর ফটিকের মা ফটিককে পিঠে চড় মেরেছিল। ফটিকের মামার নাম কি? উত্তর ফটিকের মামার নাম বিশ্বম্ভর বাবু। এটা নদীর ধারে একটা প্রকাণ্ড ড্যাশ মাস্তুলে রূপান্তরিত হইবার প্রতীক্ষায় পড়িয়াছিল। উত্তর নদীর ধারে একটা প্রকাণ্ড শালকাষ্ঠ মাস্তুলে রূপান্তরিত হইবার প্রতীক্ষায় পড়িয়াছিল। বিশেষত ড্যাশ বছরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই। বিশেষত 13-14 বছরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই। মামির স্নেহহীন চক্ষে সে যে একটা দূরগ্রহের মতো ড্যাশ হইতেছে। উত্তর মামির স্নেহহীন চক্ষে সে যে একটা দূর গ্রহের মতো প্রতিভাত হইতেছে। স্কুলে এত বড় নির্বোধ এবং ড্যাশ বালক আর ছিল না। স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না। কার্তিক মাসে পুজোর ছুটি, সে এখনও ঢের দেরি। এই বাক্যটা তোমাদের শুদ্ধ বাক্য। একদিন ফটিক তাহার মামির কাছে নিতান্ত সাহসী হইয়া গিয়া কহিল, বই হারিয়া ফেলিয়াছি। এটাও একটি শুদ্ধ বাক্য। এরূপ প্রত্যাশা করিতে তাহার লজ্জাবোধ হইতে লাগিল। এটাও তোমাদের শুদ্ধ বাক্য। ডাক্তারবাবু আনন্দমনে জানাইলে অবস্থা বড়ই খারাপ। তো এটা হচ্ছে তোমাদের অশুদ্ধ বাক্য। তো এখানে দেখো, ডাক্তারবাবু আনন্দমনে জানাইলেন অবস্থা বড়ই খারাপ, এটা হচ্ছে তোমাদের অশুদ্ধ বাক্য। ছুটি গল্পের লেখককে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ছুটি গল্পের প্রধান চরিত্রটির নাম কি? উত্তর ছুটি গল্পের প্রধান চরিত্রটির নাম হচ্ছে ফটিক। ছুটি গল্পটি লেখকের কোন গ্রন্থের অন্তর্গত? উত্তর ছুটি গল্পটি লেখকের গল্পগুচ্ছ গ্রন্থের অন্তর্গত। ফটিকের মামার নাম কি? উত্তর ফটিকের মামার নাম হলো বিশ্বম্ভর। বালকদের সর্দার কে ছিল? উত্তর বালকদের সর্দার ছিল ফটিক। ফটিকের মামা ফটিককে কোথায় নিয়ে গিয়েছিলেন? উত্তর ফটিকের মামা ফটিককে নিজের বাড়িতে কলকাতায় নিয়ে গিয়েছিলেন। ফটিকের বয়স কত ছিল? উত্তর ফটিকের বয়স 13-14 বছর ছিল। ফটিকের মামা ফটিককে কখন ওর মায়ের কাছে নিয়ে যাবেন বলে কথা দিয়েছিলেন? ফটিকের মামা ফটিককে কার্তিক মাসে পুজোর ছুটিতে মায়ের কাছে নিয়ে যাবেন বলে কথা দিয়েছিলেন। মাখনলাল এবং ফটিকের মধ্যে কী সম্পর্ক ছিল? উত্তর মাখনলাল এবং ফটিকের ভ্রাতৃত্বের সম্পর্ক ছিল। ফটিক মাখনলালকে চড় মেরেছিল কেন? মাখনলাল পড়ে গিয়েছিল বলে ফটিক মাখনলালকে চড় মেরেছিল। বিশ্বম্ভরবাবুর কয়টি সন্তান ছিল? উত্তর বিশ্বম্ভরবাবুর 3টি সন্তান ছিল।